একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে মানুষ সহ পৃথিবীর সকল জীব জন্তু দৈত্য দানব মারা যাবে জমিন ও আসমান কম্পিত হতে থাকবে জমিন ফেটে যাবে বাড়ি গাড়ি পাহাড় পর্বত দিত দোলার মতো উঠতে থাকবে অতঃপর শুরু হবে নতুন জীবন সেই জীবনের নাম আখেরা সবাইকে এই দুনিয়ার সকল কাজকর্মের হিসাব দিতে হবে কে যাবে জান্নাতে কে যাবে জাহান্নামে মহান আল্লাহ রাফুল আলমী সবাইকে পুনরায় জীবিত করে আসরের ময়দানে দাঁড় করাবেন সেই দিন প্রত্যেক মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে হাদিস শরীফে কেয়ামতের দিন আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক পাও সেই দিন তাকে জিজ্ঞাসা করা হবে তার জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য কী ছিল এবং তার যৌবনকাল কিভাবে কাটিয়েছে কিভাবে সে উপার্জন করেছে এবং তা কিভাবে ব্যয় করেছে তার জ্ঞান বা বিবেক অনুসারে কর সে কিনা আর মহান রবের ইবাদত করেছে কিনা সে নিজের স্ত্রীকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে অতপর সে জাহান অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও দান খয়রাত করে নাই অথচ সেই টাকা দিয়ে নেশা করেছে অথচ সে জাহান সে একটি মেয়ের সাথে জেনা করেছে এবং সে সর্বদা খারাপ কাজে লিপ্ত থাকত অতপর সে স্বামী নিজের সত্ত্বেও অন্য পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়েছে অতপর সে জাহান্নানী ইসলামের দৃষ্টিতে সুদ ও ঘুষ হারাম এ হারাম কাজে লিপ্ত হওয়া অতপর সে জাহান্নামী আল্লাহ ব্যতীত অন্যজনকে রব স্বীকার করেছে এবং মুক্তি পূজা করেছে অতঃপর সে জাহান নাম। যারা তাদের কৃতকর্মের কারণে জাহান নামে যাবে তারা অনন্তকালের জন্য জাহান নামে কঠিন শাস্তি করতে থাকবে এই ব্যক্তি গরিব মানুষের পাশে দাঁড়িয়েছে দান খয়রাত করেছে অতপর সে জান্নাতি সে হালাল পথে টাকা রোজগার করেছে এবং নামাজ কালাম আদায় করেছে অতপর সে জান্নাতি অসহায় মানুষের সেবা যত্ন করেছে এবং মানুষের উপকার করেছে অতপর সে জান্নাতি পুরানো হাদিসের কথা শুনে তৌবা পাঠ করেছে এবং মহান রবের উপাসনা করেছে অতপর সে জান্নাতি পুরানে জ্ঞান শিক্ষা দিতে গিয়ে কাফেদের হাতে পাথরের আঘাতে শহীদ হয়েছে অতপর সে জান্নাতি যারা তাদের ইমান ও আমলের কারণে জান্নাতে যাবে তারা অনন্তকালের জন্য জান্নাতে নাজ নিয়ামত উপভোগ করতে থাকবে যা কখনো সে সবার নয়